Hello friend, good morning, শুভ সকাল। বন্ধুরা, কেমন আছেন সবাই? শীত গ্রীষ্ম বর্ষা, ছাতাই একমাত্র ভরসা। মুখর দিনে আমি বেরিয়ে পড়ে গেলাম নিজের কাজের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আবহাওয়াটা দেখে আপনাদের কেমন লাগছে দেখুন, ওয়াও লেভেলের আবহাওয়া, চারিদিকে সবুজে সবুজ আর মাঝখানে রাস্তা দেখতে পাচ্ছেন। আর রাস্তার অবস্থা দেখুন বেহাল, বেহাল হলেও কোনো ব্যাপার না, কিন্তু নেচার প্রকৃতির যে দৃশ্য আলাদাই লেভেলের ভাই। দেখুন, কিছুদিন পর আরও ধানগুলো যখন বড় হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো সকাল সকাল মানে গ্রামের ভিউটা সকাল সকাল না খুব সুন্দর লাগে দেখতে। যারা গ্রামে থাকেন তারা বুঝবেন যে বর্ষাকালে গ্রামের ভিউ কেমন লাগে। সত্যি কোলাহল মুক্ত, কোনো রকম কোনো ঝড় ঝামেলা ঝঞ্ঝাট নেই, কোনো রকম গাড়ির মানে কলকারখানা ধোঁয়া টোঁয়া কিছু নেই, কোনো আওয়াজ টাওয়াজ কিছু নেই, একদম শান্ত প্রকৃতির। এটাই হলো গ্রাম ভাই, এটাই হলো পিওর নেচার। আমরা যে গ্রামে বাস করি, আমরা অনেক কিছু সুবিধা ভোগ করি। কী কী? যেমন আমাদের নেচার, প্রকৃতির যে আমরা ইয়ে পাই, যে মানে সুগন্ধ পাই, যে আমাদের ফ্রেশ অক্সিজেন পাই, বাতাস পাই, সেটাই আমাদের কাছে অনেক দামি। বুঝতে পারছেন বন্ধুরা? তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকাল সকাল আপনাদের আমি ভালো ভিডিও দিতে পেরেছি কি পারিনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওকে? আর আমার চ্যানেলে 12,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। তো আমি আপনাদের কাছে আবারও একটা কথা বলতে চাই যে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিন এবং আপনারা আমার পাশে থাকুন। অবশ্যই আপনারা আমার পাশে থেকে আমার সাহায্য করুন।